আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক এবং ইউটিউব ইউটিউবের বন্ধুরা, এখন আমি আছি ধানমন্ডি বত্রিশ নম্বর যেই শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে। বিশাল এক বুলডোজার আনা হয়েছে। এই বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়ার জন্য এটা নিয়ে আসছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকে শেখ হাসিনা লাইভে আসার পর থেকে এই ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং হাজার হাজার ছাত্র জনতা বত্রিশ নম্বর বাড়ির সামনে এসে সেই বাড়ি ভেঙে চুরে চুরমার করে ধ্বংসের হোলি খেলা চলছে এবং অলরেডি বিশাল এক বুলডোজার নিয়ে আসছে। সেই বুলডোজারের মাধ্যমে বাকি যেই বিল্ডিংগুলো আছে সেগুলাকেও বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেখানে সরাসরি উপস্থিত হয়েছি এবং পাশে আর একটা ভবনে অগ্নিসংযোগ এবং বিভিন্ন হাতুড়ি দিয়ে এবং লোহার পাইপ দিয়ে দেয়ালগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। ছাত্র জনতার ক্ষোভে ফুঁসে উঠছে বত্রিশ নম্বর বাড়ি এবং আশপাশ এলাকা। শত শত হাজার হাজার ছাত্র জনতা তাদের মুখে একটাই সুর, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। এই ধরনের স্লোগানই মুখরিত পুরা ধানমন্ডি বত্রিশ নম্বর এবং আশেপাশে যে সমস্ত ভবনগুলো আছে সম্পূর্ণ ভবনগুলাই আগুন লাগাই দেওয়া হয়েছে এবং যার যা যার বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে লোহা লক্কর দিয়ে বিভিন্ন দেয়ালে আঘাত করে বিভিন্ন জায়গা ধ্বংস করে দিচ্ছে। এতে যদি শেখ শেখ হাসিনার এই ধরনের বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশ জনগণ বিরোধী কথাবার্তার বিপক্ষে আজকে এই ধরনের ছাত্র আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাইতেছে, আমরা শেখ হাসিনার এই ধরনের বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সাধারণ ছাত্র জনতা। আমরা তাদের মুখ থেকে আরও অনেক ধরনের মন্তব্য আমরা শুনতে পেয়েছি। আপনারা দেখতেই থাকুন কি ভয়াবহ অবস্থা। আমি মনে করি এগুলোর জন্য শেখ হাসিনাই দায়ী। আজকে তার বাবার সম্মানটুকু সে রাখতে পারল না।